Faces everywhere.
এই জিল্লু, মাল দে।
শাকিব খান কি পারবে সবকিছু বরবাদ করে দিতে? বলছিলাম শাকিব খানের 'বরবাদ' সিনেমাটির কথা।
আমি পুরো দুনিয়া বরবাদ করে দিতে পারি।
সম্প্রতি 'বরবাদ' সিনেমার টিজার মুক্তি পেয়েছে, যেটি নিয়ে রীতিমতো উত্তাল নেট দুনিয়া।
আপনার ছেলে একটা জানোয়ার।
সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে দেখা যাবে ওপার বাংলার প্রিয়তমা খ্যাত ইধিকা পালকে।
আমি শুধু একটা জিনিসই ভাবি, মৃত্যু।
এছাড়াও প্রধান চরিত্রে দেখা যাবে মিশা সওদাগর, ওপার বাংলার যিশু সেনগুপ্ত সহ আরও অনেককে।
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
1 মিনিট 44 সেকেন্ডের এই টিজারে শাকিব খানকে দেখা গিয়েছে একাধিক লুকে, যা ইঙ্গিত করে প্রেম এবং প্রতিশোধের গল্পকে।
ভাবি না।
অসাধারণ টিজারটি দেখে বোঝা যাচ্ছে সিনেমাটি কতটা ব্লকবাস্টার হিট হতে চলেছে। টিজারটি দেখে আপনাদের কি মনে হচ্ছে তা জানাতে পারেন কমেন্ট বক্সে। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর লাস্টে একটাই কথা,
সাইলেন্স।